আওয়ামী লীগ, তাদেরকে বলবো তওবা করে আমাদের কাতারে আসো, ওই লীগ আর চলবে না। আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, শ্রমিক লীগ, কৃষক লীগ, হাতুড়ি লীগ, হেলমেট লীগ, সাদ লীগ, এই সমস্ত লীগ এদেশে আর চলতে দেওয়া হবে না। এদেশের নাম যতদিন বাংলাদেশ থাকবে, এই লীগ যে উচ্চারণ করবে তার জিহ্বা টেনে ছিঁড়ে ফেলা হবে। রাজি আছেন আপনারা? প্রতিটি মহল্লায় মহল্লায় এদের বিরুদ্ধে কমিটি গঠন করতে হবে। হাসিনার পতনের পর এরা হিন্দু লীগ সেজে আসার চেষ্টা করেছে, রিক্সা লীগ সেজে আসার চেষ্টা করেছে, এরা আনসার লীগ সেজে আসার চেষ্টা করেছে, শ্রমিক লীগ সেজে আসার চেষ্টা করেছে, সর্বশেষ এরা ইসকন লীগ হইয়া ভাষা দিয়েছে। আমরা পরিষ্কার করে বলতে চাই, এই ইসকন লীগকে বাংলাদেশে চলতে দেওয়া হবে না। যখন যেই জেলায় তারা সমাবেশ ডাকবে, পাল্টা সমাবেশ দেখে ওদের সমাবেশকে বন্ধ করে দিতে হবে। কোন নামে হাসিনাকে ঘুরে দাঁড়াবার সুযোগ দেওয়া হবে না। ভাগ্য ভালো চাও, তওবা করে ফিরে আসো। কথা বলেন, তওবা করে ফিরে আসো। যাদের গায়ে জুলুমের দাগ আছে ওদের, কথা বলেন, ওদের ক্ষমা নাই। কেউ কেউ ক্ষমা ঘোষণা দিচ্ছে, আপনি কে ক্ষমা করা? কথা বলেন, আপনি কে ক্ষমা করার? সর্বশেষ আন্দোলনে 2000-এরও বেশি মানুষ হত্যা করেছে, তার মধ্যে 14 জন হাফেজে কোরআন সহ প্রায় 84 জন। কথা বলেন, মা বাবা তিলে তিলে তার সন্তানকে হাফেজ বানিয়েছে, আলেম বানিয়েছে। হাফেজের মা বাবা হবে, আলেমের মা বাবা হবে। মা বাবার স্বপ্ন ভেঙে চুরমার করে ওদেরকে যারা শহীদ করেছে, ওই মা বাবার সন্তানের এই দাবি ক্ষমা করার আপনি কে? আল্লাহ তাদের ক্ষমা করে নাই, আপনি কি করে তাদের ক্ষমা করতে পারেন? কথা বলেন। মক্কা বিজয়ের পর কাবার দরজায় দাঁড়িয়ে বিজয়ের দ্বিতীয় দিন নবীজি ঘোষণা দিলেন, লম্বা করে বলার সময় নাই, তোমাদের অতীত সকল জুলুম মাফ, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম। আল্লাহর শাজিম থেকে ডেকে বললেন, না, আপনি মক্কাবাসীকে এভাবে ক্ষমা করে দিতে পারেন না। মালউনিন আইনামা সুকিফু উখিযু ওয়া কুতিলু তাকতিলা। এদের মধ্যে কিছু কুলাঙ্গার অভিশপ্ত মালউন কাফের আছে, ওদের ক্ষমা নাই, ওদের যেখানে পাওয়া যাবে সেখানে পাকড়াও করে জবাই করে দিতে হবে।
এই আয়াত নাজিল হয়েছে 16 জন কাফেরের বিরুদ্ধে। এই 16 জন কাফের কি করেছে? নবীর বিরুদ্ধে কটূক্তিমূলক, তিরস্কারমূলক, অবমাননামূলক কবিতা লিখে গায়িকাদেরকে শিখিয়ে দিয়েছে, গানের আসর করে নবীর বিরুদ্ধে লিখা এই কবিতারা তারা পাঠ করে শুনিয়েছে। আল্লাহ বলেন, আপনি ক্ষমা করে দিয়েছেন, আমার কোনো আপত্তি নাই, কিন্তু যারা আপনার বিরুদ্ধে কবিতা লিখেছে, কবিতা পাঠ করেছে, ওদের ক্ষমা নাই। ওদের যেখানে পাওয়া যাবে সেখানে জবাই। তাহলে যারা বাংলাদেশে নবীজিকে কটূক্তি করেছে, হাসিনা সরকার শাহবাগে তাদেরকে 3 মাস লালন পালন করেছে। নবী প্রেমিকদেরকে এক রাত থাকতে দেয় নাই। কথা বলেন ঠিক না বেঠিক? যারা নবীর অবমাননা করেছে, যারা তাদের রক্ষা করেছে, এরা সবাই এক অভিন্ন। আল্লাহ যাদের ক্ষমা করে নাই, এদের ক্ষমা করার কোন অধিকার আমাদের নাই। অবশ্যই এদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে। রাজি আছেন আপনারা? ব্রিটিশ বেনিয়ারা যখন এই দেশ ছেড়ে চলে যায়, ব্রিটিশের দালালরা কান্না শুরু করলো, প্রভু তোমরা তো চলে যাচ্ছ, আমাদের কি উপায় হবে? ব্রিটিশ বেনিয়ারা বলল, তোমাদেরকে একটা পলিসি শিখাইয়া দিচ্ছি, এই পলিসি মেনে চলবা, তোমাদের ইজ্জতের জীবন হাসিল হবে। পলিসিটা কি? তুম ঝুট ইতনা বলনা কে হুয়ে সচ হো যায়। তোমরা এত মিথ্যা বলবা যেন মিথ্যাটাই সত্য হইয়া যায়। বুঝেন নাই? মনে করুন, পৃথিবীতে যদি মিথ্যার জন্য পুরস্কার দেওয়ার নিয়ম থাকতো, এই পুরস্কারটা কে পাইতো? ভয় পাচ্ছেন এখনো? কোন সন্দেহ আছে? তাদের দুই একটা মিথ্যার নমুনা পেশ করতেছি। তারা বলেছে, তারা তাদের মিথ্যা জনগণ তো বিশ্বাস করছে, হুজুররাও বিশ্বাস করছে, আবার হুজুররা কোরআন সুন্নাহর মঞ্চ থেকে ওই মিথ্যা বয়ানও করছে। কথা বলে না। তাদের মিথ্যা সাধারণ জনগণ বিশ্বাস করছে, এমনকি হুজুররাও বিশ্বাস করছে। শুধু বিশ্বাস নয়, কোরআন সুন্নাহর মঞ্চ থেকে ওই মিথ্যা বয়ানও করছে।
বলবো দুই একটা। এক নম্বর, হাসিনার বাপ ইসলামের সেবা করার জন্য সরকারিভাবে ইসলামিক ফাউন্ডেশন প্রতিষ্ঠা করেছে। দুই নম্বর, দাওয়াত তাবলীগের মার্কাজ কাকরাইল মসজিদ করেছে। তিন নম্বর, বিশ্ব মুসলিম উম্মার ইজতেমার জন্য বিশ্ব ইজতেমার মাঠ দিয়েছে। এত কাজ ইসলামের জন্য যে করে সে তো যুগের হাসান বসরি হওয়ার কথা। এই কথাগুলো জনগণ বিশ্বাস করছে, হুজুররা বিশ্বাস করছে, আবার বয়ানও করছে। আসলে বিষয়গুলো আসা আসা মিশা কথা। এটা চট্টগ্রামের শব্দ, আসা আসা মিশা কথা মানে ডাহা মিথ্যা, জাজ্জল্যমান মিথ্যা। কথা বলে না। পাকিস্তান সরকারের আমলে 1968 সালে সরকারি স্বায়ত্ত শাসনে একটা সংগঠন হয় ইসলামিক একাডেমি। কি নাম? Islamic academy. 1973 সালে হাসিনার বাপ একাডেমি বদলাইয়া নাম দিয়েছে ফাউন্ডেশন। তাহলে হাসিনার বাপ কি ইসলামিক ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা? সে শুধু নামটা পরিবর্তন করেছে। আরো পরিষ্কার বোঝার জন্য বলি, বাচ্চা জন্ম দিয়েছে আমি, নাম রেখেছি আব্দুল্লাহ। হুজুর কোলে নিয়ে চুমা খাইয়া কয় তোর নাম আব্দুর রহমান। এখন বাচ্চা আমার না হুজুরের? বোঝেন না আমার কথা? আমার না হুজুরের? ইসলামিক একাডেমি নামে সংগঠন করেছে পাকিস্তানিরা, ইনি নামটা বদলাইয়া কয় আমি এর প্রতিষ্ঠাতা। কথা বলেন, বোঝেন নাই? আরো পরিষ্কার করি। ঢাকা এয়ারপোর্ট ছিল তেজগাঁও, বর্তমান আমরা যেটা এয়ারপোর্ট দেখতে পাচ্ছি, এই দিক থেকে টঙ্গীর পরে, ওই দিক থেকে আসলে টঙ্গীর আগে, হজ ক্যাম্পের উল্টা দিকে, চিনেন? এই এয়ারপোর্টটা করেছে খালেদা জিয়া, নাম দিয়েছে জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর। কথা বলেন। হাসিনা ক্ষমতায় আইসা 1200 কোটি টাকা ব্যয় করে জিয়ার নাম বদলাইয়া দিয়েছেন নিজের নাম। কথা বলে না। নিজের নাম দিলে কি, নাম বদলাইলে কি প্রতিষ্ঠাতা হইয়া যায়? যেভাবে নাম বদলাইলে জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরের প্রতিষ্ঠাতা হাসিনা হয় না, ইসলামিক একাডেমির নাম বদলাইয়া ফাউন্ডেশন দিলেও সেটার প্রতিষ্ঠাতা হাসিনার বাপ হয় না।
এখানে একটা প্রশ্ন, নাম দিয়েছে হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, আপনি বললেন হাসিনার নাম। এটাই বোঝার বিষয়। শব্দটা হলো হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এখানে হযরত থেকে HA, Shahjalal থেকে এস, ইন্টার থেকে I, national থেকে এন, এয়ারপোর্ট থেকে এ, বাড়ির যে মিলে দেখলেন কি হয়? দেখলেন উপরে বুজুর্গের নাম, ভিতরে নিজের নাম। তাহলে এই ফাউন্ডেশন দিয়া হাসিনার বাপের হাসান বসরি হওয়ার কোনো সুযোগ নেই। 2 নম্বর কাকরাইল মসজিদ। কাকরাইল মসজিদ আজ থেকে 300 বছর আগের মসজিদ। সুবহানাল্লাহ বলেন। এটা নবাব পরিবারের পারিবারিক মসজিদ। 300 বছর আগে না হাসিনার জন্ম হয়েছে, না হাসিনার বাবার জন্ম হয়েছে, না নানার জন্ম হয়েছে, না নানির জন্ম হয়েছে। হাসিনার নানার দিকটা বললাম, কারণ ওই দিকটা ফ্রেশ। ঢাকা শহরকে যদি আপনি 3 ভাগ করেন, 3 ভাগের 2 ভাগ সম্পদ ছিল নবাবদের সম্পদ। বলুন কাদের? নবাবদের। নবাব সিরাজউদ্দৌলার পতনের পর নবাবদের সম্পদ ব্রিটিশ নিয়ে যায়, ব্রিটিশ সরকার সম্পদগুলো সরকারের হয়ে যায়, মসজিদ পরিত্যক্ত হয়ে যায়। অতঃপর 1946 সালে মৎস্য অধিদপ্তরের একজন কর্মকর্তা টি.এ. আহমেদ ওই পরিত্যক্ত মসজিদের জায়গায় পুনরায় মসজিদ বানায়। ইংরেজ সরকারের পক্ষ থেকে নোটিশ আসে, সরকারের জায়গায় কেন মসজিদ বানানো হলো? তিনি জবাব দিলেন, জমিন আল্লাহর, বান্দা আল্লাহর, নামাজ আল্লাহর জন্য, আল্লাহর জমিনে আল্লাহর বান্দা আল্লাহর হুকুম পালনের জন্য মসজিদ বানিয়েছে, কার অনুমতি নেব? ব্রিটিশ আর কথা বাড়ায় নাই, মসজিদ টিকে গেল। পরবর্তীতে 1958 সালে দাওয়াত ও তাবলীগের অন্যতম মুরব্বী ইঞ্জিনিয়ার আব্দুল মুকিত সাহেব রহমতুল্লাহি আলাইহি তার অঙ্কিত নকশার উপরে বর্তমান কাকরাইল মসজিদ দাঁড়িয়ে আছে। এটা হলো কাকরাইল মসজিদের ইতিহাস। বলুন, এখানে হাসিনার বাপ হামাইল কোন দরজা দিয়া? কাকরাইল মসজিদ দিয়ে হাসিনার বাপের হাসান বসরি হওয়ার কোন সুযোগ নাই। কিন্তু এই মিথ্যা আপনারা গিলেছেন, হুজুররাও গিলেছে, আবার ওয়াজের মঞ্চে বমিও করছে। কি বলে, আপনি এই তথ্য কোথায় পাইলেন? এই তথ্য তো আপনার মুঠের মধ্যেও আছে, আপনি গুগলে যান, উইকিপিডিয়াতে যান।
এগুলো তো আজগুবি কথা না। সামনে আগাবো। বিশ্ব ইজতেমার মাঠ, বিশ্বের 200 দেশে দাওয়াত তাবলীগের কাজ চলে। আজ কেউ কেউ বলে দাওয়াত তাবলীগের বয়ান রবীন্দ্রসঙ্গীতের মতো। নাউজুবিল্লাহ বলেন না। দাওয়াত তাবলীগের কর্ম 200 দেশে চলে, এরকম আরেকটা সংগঠন দেখাও যাদের কর্ম পৃথিবীর 200 দেশে চলে। দাওয়াত তাবলীগের মাধ্যমে কত মানুষ অমুসলিম থেকে মুসলমান হয়েছে তার কোনো হিসাব নাই। কতগুলি গির্জা মসজিদ হয়েছে তার কোনো হিসাব নাই। কতগুলি বেনামাজি নামাজি হয়েছে তার কোনো হিসাব নাই। ইজতেমা হয় দেশে দেশে, বিশ্ব ইজতেমা হয় না। 1946 সালে মুরব্বীরা সিদ্ধান্ত করল বিশ্বব্যাপী একটা ইজতেমা হবে। কোথায় হবে সবাই আগ্রহী। লটারি হলো, নাম আসলো বাংলাদেশ। কথা বলে না, সুবহানাল্লাহ তো বলেন। এরা গরিব মিসকিন পারবে না, আবার লটারি টানো, আবার টানলো বাংলাদেশ। এরা পারবে না, গরিব, আবার লটারি দাও, আবার টানলো বাংলাদেশ। তিনবার লটারি টানার পরে বাংলাদেশের নাম আসলো। মুরব্বীরা বলল এরা পারবে, আল্লাহর মর্জি। শুরু হলো ইজতেমা। প্রথম ইজতেমা হয়েছে বাইতুল মুকাররমে, কাকরাইলে, দিয়াবাড়িতে, আরো আরো জায়গায়। টঙ্গী মাঠে প্রথমবারের মতো ইজতেমা হয় 1968 সালে, স্বাধীনতার 4 বছর আগে। কথা বলেন, মাঠ সরকারি ইজতেমা হয় কারণে নাম পড়ে গেছে বিশ্ব ইজতেমার মাঠ। কথা বলেন, মাঠ কি সরকারি, কিন্তু নাম হয়ে গেছে বিশ্ব ইজতেমার মাঠ। পরবর্তীতে 1995 সালে যে সরকার এই দেশে ছিল, ওই সরকার মুরব্বীদেরকে ডাকলো, ডেকে বললে ইজতেমার এই মাঠ যখন যে সরকারে আসে তাদের মোড়লরা দখল করে নিচ্ছে। কথা বলে না, কোনাকানি দখল করে নিচ্ছে, মাঠ ছোট হয়ে যাচ্ছে। এইভাবে দখল চলতে থাকলে একদিন আর মাঠ থাকবে না। মাঠটা আপনাদের নামে লিখে দিচ্ছি, এটা দখল মুক্ত রাখা আপনাদের দায়িত্ব, আমরা সহযোগিতা করব। 1995 সালে এই ইজতেমার এই মাঠ দাওয়াত তাবলীগের নামে লিখে দেওয়া হয়। বলুন, 1995-তে হাসিনার বাপ ক্ষমতায় ছিল।
তাহলে ইজতেমার মাঠ দিয়াও হাসিনার বাপের হাসান বসরি হওয়ার সুযোগ নাই। এটা মিথ্যা আপনাদেরকে গিলিয়েছে, আপনারা বিশ্বাস করেছেন। এবার আসেন হাসিনা, কথা বলেন। বাংলার কোটি কোটি শিশুদের কোরআন শিক্ষার জন্য চালু করেছে গণশিক্ষা। কি যেখানে হুজুররা বয়ান করে একটা মসজিদ বানালে জান্নাতে বালাখানা তৈরি হবে, সেখানে হাসিনা বানিয়েছে 560টা মডেল মসজিদ। ইসলামের জন্য যে গণশিক্ষা করে, যে 560টা মসজিদ বানায়, সে তো যুগের রাবেয়া বসরি হওয়ার কথা। এগুলি আসা আসা মিশা কথা বলেন। আজকে সাউন্ড আমার অনুকূলে না, সাউন্ডটা জানি কেমন। বলুন, বাংলাদেশে একজন ফকিরা প্রেসিডেন্ট ছিল, ফকিরা, রাগ হইয়েন না, ফকিরা বলছি এজন্য মরণের পরে দেখা গেল কিচ্ছু নেই। সৌদি আরবের সরকার তাকে দাওয়াত করেছে, সে নিয়ে যাবে হীরা জহরত মণি মুক্তা, নিয়ে গেছে কতগুলি নিম গাছ। কথা বলেন, হ্যাঁ এদিকে দেখেন কি নিয়ে গেছে, নিম গাছ। এগুলি আরাফার ময়দানে লাগানো হলো, বাঁচা গেছে, দ্রুত বড় হয়েছে, ছায়াদার হয়েছে। সৌদি বাদশাহ বাগ, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে বিভিন্ন জাতের গাছ এনেছি, বাঁচাইতে পারি নাই, এটা কি গাছ দিলেন? বেঁচে গেল, দ্রুত বড় হলো, ছায়াদার হলো, মরুভূমি সবুজ হয়ে গেল। কি চান আপনি? ইনি বললেন, আমি কিছুই চাই না, আমার দেশ গরিব, এখানে শিক্ষিত অশিক্ষিত বহু যুবক বেকার, আমি চাই আমার দেশের যুবকরা তোমার দেশে আসবে, কর্ম করবে, দুইটা পয়সা দেশে পাঠাবে, দেশ স্বাবলম্বী হবে, পরিবারগুলো স্বাবলম্বী হবে। শুরু হয়ে গেল বাংলাদেশ থেকে সৌদি আরবে মেন পাওয়ার সাপ্লাই। সৌদি আরবের দেখা দেখি দুবাই, কুয়েত, কাতার, বাহরাইন, অন্যান্য আরব রাজ্য ম্যান পাওয়ার সাপ্লাই শুরু হলো। দেশ আগাইতে লাগলো, সর্বনাশ হয়ে গেল আরেক জায়গায়। ভালো করে বুঝেন, সর্বনাশ হয়ে গেছে আরেক জায়গায়। বিদেশে যাইতে হলে পাসপোর্ট লাগে, পাসপোর্টের এক জায়গায় দস্তখত লাগে, দস্তখত দিতে না পারলে টিপসই দেওয়া লাগে। এখন দেখা গেল এই দেশ থেকে যারা বিদেশে যাচ্ছে বেশিরভাগ টিপসই, মানে মূর্খ জাতি। কথা বলে না। সরকারের মাথায় আসলো এই জাতির শিক্ষা যা আছে না আছে অন্তত স্বাক্ষর শিখাইতে হবে। শুরু হইল স্লোগান সরকারি ভাবে, অক্ষর দিয়া স্বাক্ষর চাই, নিরক্ষর মুক্ত দেশ চাই। 1980 এবং 90 দশকে এই স্লোগান ছিল দেশব্যাপী। রেডিও খুললে এটা, টেলিভিশন খুললে এটা, সরকারি অফিস আদালতে স্টিকার, অক্ষর দিয়ে স্বাক্ষর চাই, নিরক্ষর মুক্ত দেশ চাই।
কিন্তু এই বিপ্লব সফল হচ্ছে না, কারণ কিছু আছে এই অশিক্ষিত বড় লোক, কথা বলেন, অশিক্ষিত বড় লোক, এরা যে মূর্খ ধরা পড়বে এজন্য স্বাক্ষর শিখতে যায় না। এক মূর্খ বড় লোক বিমানের ফার্স্ট ক্লাসে বসছে, কথা বলেন, এখন পড়তে দিছে ইংরেজি পত্রিকা, কি এখন সে এখানে তো কিছু নাই, সে পত্রিকা ধরছে উল্টা কইরা। পাশের প্যাসেঞ্জার চিন্তা করলো কি ব্যাপার, এই লোক পত্রিকা উল্টা করে কেন ধরছে, আবার ফার্স্ট পৃষ্ঠা উল্টাইতেও আছে। কতক্ষণ পরে জিজ্ঞাসা করছে, স্যার কি লিখছে পত্রিকায়? আসলে পত্রিকার প্রথম পেজে ছিল ঢাকা শহরের ফার্ম গেটের যানজটের চিত্র, কথা বলে না। তো এই মূর্খ বড় লোক বলে কি আর লিখবে, দেখছেন কতগুলি বাস ট্রাক মাইক্রো উল্টা রয়েছে, কথা বলে না, এগুলি কি উল্টা রয়েছে? পত্রিকা ধরছে উল্টা। মূর্খ কথা না বলাই বলে। যাই হোক, এই বিপ্লব ফলপ্রসূ হচ্ছে না। মেহনতি মানুষ সারাদিন কাজকর্ম করে, বিকালে আবার অক্ষর দিয়ে স্বাক্ষর শিখতে যাবে, এই এনার্জি নাই। এইভাবে যখন এই বিপ্লব ফলপ্রসূ হচ্ছিল না, খেয়াল করেন, তখন সরকার চিন্তা করলো শিক্ষার হার তথা স্বাক্ষরের হার বাংলাদেশের কোন জেলায় সবচাইতে কম সেটা দিয়ে শুরু করতে হবে। জরিপে দেখা গেল কক্সবাজার। কোন জেলা? মাত্র শতকরা 22 জন অক্ষর দিয়া স্বাক্ষর জানে, আর স্বাক্ষর জানে না 92 জন, 78 জন। কিন্তু আশ্চর্যের বিষয়, কোরআন শরীফ পড়তে পারে শতকরা 92 জন। সুবহানাল্লাহ বলেন। তারা অবাক হয়ে গেল, এটা কেমন জাতি, মাতৃভাষায় অক্ষর দিয়ে স্বাক্ষর জানে না, অথচ বিদেশি ভাষায় কোরআন পড়তে জানে। আরবি আমাদের জন্য বিদেশি ভাষা না। তখন তারা চিন্তা করলো, কোরআন পড়তে আসা ছেলে মেয়েকে যদি অক্ষর দিয়া স্বাক্ষর শেখানো হয়, এটা এক সময় 22 থেকে 92-তে দাঁড়াবে। এই শুরু হয় গণশিক্ষা। বলুন, গণশিক্ষা কোরআন শিক্ষার জন্য? গণশিক্ষা হলো কোরআনের শিক্ষার্থীকে সরাসরি ক খ শিখাবার জন্য। অতএব এই গণশিক্ষা দিয়া কারো রাবেয়া বসরি হওয়ার কোনো সুযোগ নেই। আছে?
এবার মডেল মসজিদ, একটা মডেল মসজিদ হাসিনার টাকা দেওয়া হয় নাই, হাসিনার কোন মন্ত্রীর মাধ্যমে হয় নাই, পররাষ্ট্রমন্ত্রীর মাধ্যমে হয় নাই, রাষ্ট্রদূতের মাধ্যমে হয় নাই। 560টা মসজিদের অনুমোদন সৌদি আরব থেকে, আল্লাহর কসম আমার কাছে তথ্য আছে, কওমি দেওবন্দি একজন আলেমের মাধ্যমে হয়েছে। হাসিনা 15 বছরে কোনোদিন এই নামটাও প্রকাশ করে নাই। কথা বলেন, কওমি দেওবন্দি ওলামায়ে কেরাম জাতির হিরো, কথা বলে না। সৌদি আরবের সরকার আজ থেকে 7-8 বছর আগে ঘোষণা দিয়েছে, সৌদি আরবে অনারবকে নাগরিকত্ব দেওয়া হবে শর্ত সাপেক্ষে। এই ঘোষণা দেওয়ার পরে সর্বপ্রথম যে নাগরিকত্ব পেয়েছে কওমি দেওবন্দি একজন আলেম, চট্টগ্রাম বাঁশখালী তার বাড়ি, এবং সে নাগরিকত্ব পেয়েছে বিনা শর্তে। কেন? কাবা শরীফের উপরে যে গিলাফ, ওই গিলাফের মধ্যে স্বর্ণের অক্ষরে যে কোরআনের আয়াত লেখা, ওই আয়াতগুলো বাংলাদেশে মৌলানা সাহেব লেখে। কি বুঝলেন? যেই দেশে কোরআন নাজিল হয়েছে, যেই দেশে হায়াতুন নবী শুয়ে আছেন, যেই দেশের বাচ্চারা মায়ের পেটে আরবি শুনে, আরবিতে জন্মায়, আরবিতে খায়, আরবিতে পড়ে, আরবিতে লেখে, আরবিতে বলে, যুক্তি বলে সৌদি আরবের কেউ আরবি পারদর্শী হবে, কিন্তু বাস্তবতা হলো আরবি পারদর্শী হলো বাংলাদেশি কওমি আলেম। কওমি মাদ্রাসা বেকার বানায় না, অকর্মা বানায় না, সন্ত্রাসী জঙ্গি বানায় না, জাতীয় মসজিদের খতিব বানায়, কওমি মাদ্রাসা ধর্ম উপদেষ্টা বানায়। কথা বলেন, এই গেল মাসের শেষের দিকে কুয়েতে কোরআন প্রতিযোগিতা হয়েছে, তামাম দুনিয়ার হাফেজদেরকে পরাজিত করে যে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে কওমি মাদ্রাসার পড়ুয়া হাফেজে কোরআন 13 বছরের শিশু। মাসের শুরুর দিকে যান, এই তুরস্কে কোরআন।